সবার প্রথম তুমি যেখানেই থাকো তোমার আত্মার শান্তি কামনা করি। সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে Mandira Baisakhi block চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর তোমাদের কদিন আগেই বলেছিলাম যে আমাদের বাড়িতে একটু সমস্যা চলছে, একটু অসুবিধা হয়েছে আমার বাবার বাড়িতে, তো সেটাই তোমাদের আজকে বলতে চাই। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের বাড়িতে একটা শ্রাদ্ধের, যেটা মানুষ মারা গেলে বাঙালি নিয়মে যেই শ্রাদ্ধ অনুষ্ঠান হয় সেইটাই হচ্ছে। আর সেই এই যে আমার ভাইজি বসে আছে, আর এদিকে আমার দিদির মেয়ে, পাশে কাকা আছে, দিদি আছে, এনারা কীর্তন করছেন। ওদিকে ছোট বৌদি আছে, ভাইজি আছে, ছোট ভাইজি, দিদি, সবাই আছে। যেহেতু বাড়ির লোককে বসতে বলেছে তাই বাড়ির লোক সবাই বসে আছে। ওদিকে মন্ত্র পড়ছিলেন ঠাকুরমশাই, আর যিনি কাজ করছেন তিনি হচ্ছে আমার বড়দাদা। তো এতদিন ধরে ব্লগ করেছি, হয়তো তোমাদের কাউকেই, আমার বাড়ির ফ্যামিলির কাউকেই দেখানো হয়নি। তো তোমরা তো জানোই এর আগে কোনো কারণবশত মানে আমার বাড়িতে তেমনভাবে যাতায়াত ছিল না, তাদের সঙ্গে সম্পর্কটা একটু সমস্যা হয়েছিল। তা যাই হোক, আজকে কোনো একটা ঘটনা সূত্রে আবার তাদের সঙ্গে আমার সম্পর্কটা আবার জোড়া লেগেছে। তো এই যে এদিকে ঘরের মধ্যে গীতা পাঠ হচ্ছিল। তা তোমরা সবাই ভাবছো তো যে কি হলো, কে মারা গেছেন আমাদের মধ্যে, কে আমাদের পরিবারের, কে আমাকে ছেড়ে, আমাদের সকলকে ছেড়ে চলে গেছেন, গত হয়েছেন। তো সেটা অবশ্যই তোমাদের বলবো। আর এই যে এখানে গীতা পাঠ হচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ।
হে অর্জুন, আমার জন্ম কর্ম দিব্য অর্থাৎ নির্মল অলৌকিক। এইভাবে যে মানুষ আমাকে তত্ত্বত জেনে যান, তিনি দেহ ত্যাগ করে পুনরায় জন্ম গ্রহণ করেন না, তিনি আমাকেই লাভ করেন। বীতরাগ ভয় ক্রোধ মনময়া মমুপাশ্রিতা বহবো জ্ঞান তপসা পূতা পদ্মভাব মাগতা। পূর্বেও যাদের আসক্তি ভয় ক্রোধ সর্বত ভাবে বর্জন হয়েছে, অনন্য প্রেম পূর্বক যাদের আমাতে স্থিতি এবং যারা আবার যারা আমার শরণাপন্ন এরূপ আমার আশ্রিত বহু ভক্ত জ্ঞানরূপ তপস্যা দ্বারা পবিত্র হয়ে আমার স্বরূপে স্থিতি লাভ করেছেন।
বিশ্বজিৎ ঘরে, এই দিদা ঘরে।
এইভাবে ভগবানের জন্ম কর্মকে তত্ত্বত দিব্য জেনে যাওয়ায় যে ফল বলা হয়েছে তা অনাদিকাল হতে পরম্পরাগতভাবে চলে আসছে। এই বিষয়টি স্পষ্ট করার জন্য ভগবান বলেছেন, জন্ম কর্মকে দিব্য বলে জেনে নেয় সেই অনন্য প্রেমিক ভক্তগণ আমাকে লাভ করেন। তাতে প্রশ্ন হতে পারে যে তারা আপনা
তো যাই হোক, দুপুরবেলায় শ্রাদ্ধ শান্তির কাজ সম্পূর্ণ করে দাদা চলে গেছিলো ঘাটে স্নান টান করতে। যা যা আমাদের নিয়ম কানুন ছিল সব পূর্ণ করা হয়েছে। আর এই যে সন্ধেবেলায় সন্ধেবেলায় কীর্তন দেওয়া হয় যেটা, সেটাই হচ্ছিল। আর ওদিকে সবাই যেহেতু এনাদের সেবা করাতে হয়, কীর্তনের যে দল আসেন, তারপরে যারা যারা আসছে তাদের জন্য রাতের রান্না হচ্ছিল, লুচি তরকারি সব করা হচ্ছিল। আর এদিকে কীর্তন চলছিল, তো সেই জন্য এখানে কীর্তন হচ্ছিলো। আর আমিও বললাম যে চলো দেখি ওই দিকটা কি হয়। তো একটুখানি এদিকে কাজ মানে তোমাদের ভিডিওটা দেখ তুলে ধরলাম। আর এইদিকে আমি বসে পড়েছি বৌদিদের ওখানে লুচি বলতে। আর এই যে বড় ভাইজি বসে আছে, ওদিকে চুমকি বসে আছে, পিছনে দিদি বসে আছে। আর আমরা সবাই মিলেই হাতে পাতে কাজ করছিলাম, লুচি বেলছিলাম যাতে কীর্তনটা শেষ হলেই সবাইকে খেতে দিতে পারি, সেই কারণে। তো তোমরা এখনও ভাবছো যে কে মারা গেছে আমাদের বাড়িতে, বা কি মানে কি হয়েছিল, কি দুর্ঘটনা হয়েছিল। তোমাদের তো এর আগের ভিডিওতেই বলেছিলাম যে আমাদের বাড়িতে একটা অসুবিধা হয়েছে, বাবার বাড়িতে দুর্ঘটনা ঘটেছে। কি দুর্ঘটনা ঘটেছে, কি হয়েছে, তোমরা অনেকেই ভাবছো আবার কি হলো, আবার কি হলো। তো এই যে এটা হচ্ছে আমার ছোট দাদা, আমার কাকার ছেলে। তো আমার কাকার ছেলে অনেক দিন ধরেই অসুস্থ ছিল, প্রায় সাত বছর বিছানায় পড়েছিল আর চোদ্দো বছর ধরে অসুস্থ ছিল। আর এটা হচ্ছে দাদারই মেয়ে, ছোট দাদার মেয়ে। এটা তোমরা অনেকেই হয়তো চেনো।
আমার ছোটদার মেয়ে খুব ভালো গান গায়। আর এইদিকে আছে আমার বড় ভাইজি, আর এই যে আমাদের রুদ্র দেবায়ন চলে এসছে, ওকে নিয়ে আসা হয়েছিল। আর এই যে সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়েছিলাম। আজকে হয়তো সম্পর্কটা এক হয়ে গেছে, আবার সবাই আগের মতন এক জায়গায় জড়ো হয়েছি। হয়তো এই দুর্ঘটনা থেকেই আমরা এক হয়েছি, এটা ঠিক, কিন্তু আজকে আমাদের মধ্যে ছোটদাদা আর নেই। দেখো, একটা মানুষ অসুস্থ থাকলেও তিনি তো আমাদের মধ্যে ছিল, এটাই হচ্ছে কথা। কিন্তু আজ তিনি আমাদের মধ্যে নেই। কিন্তু দেখো, আজকে আমি সেই বাড়ি যাচ্ছি, অনেক বাড়ি যাচ্ছি আসছি। হয়তো দেখো কাজের মাধ্যমে সব সময় যাওয়া আসাটা হবে না, কিন্তু যে সম্পর্কটা অনেক দিন ধরে চুপ ছিল সেই সম্পর্কটা আবার আজকে ঠিক হলো। তাই এই যে ভাইজি বলছিল, আর এই যে বললাম তো ওটা আমার ছোটদাদার মেয়ে, আর এটা হচ্ছে আমার বড় ভাইজি। সামনে যেটা দেখতে পাচ্ছ কথা বলছে চশমা পরা, এটা হচ্ছে আমার বড় দাদার মেয়ে। আর আমার বড় দাদা লাস্টে খাওয়া দাওয়া শেষে যেটা হয় যে ঘাটে নেমন্তন্ন করে ঘাটে খেতে দিতে যেতে হয়, সেই নিয়মটাই করা হচ্ছিল এখানে। তা আমরা চারজন মিলেই গেছিলাম। এই যে এটা হচ্ছে আমার বড়দাদার মেয়ে, ছোটদাদার মেয়ে, আমি, আমার দিদির মেয়ে, সবাই একসঙ্গে আমরা চারজনা মিলে ঘাটে গেছিলাম। আর এই যে আমাদের এখানকার নদী, তোমরা অনেকেই হয়তো চেনো, জলঙ্গি নদী। আর আমার বাড়ির খুব কাছ দিয়েই, পাশ দিয়েই এই নদী বয়ে গেছে। তো এই যে দাদা সব কিছু দিচ্ছিল, দাদার প্রিয় সব, ছোটদাদার যা যা প্রিয় খাবার সেগুলো সব দেওয়া হয়েছে। তো খুব খারাপ লাগছিল, তবুও তোমরা বারবার ভেবেছো, হয়তো ভাবছো কি হয়েছে, অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার বাড়িতে আবার কি হয়েছে বা কি অসুবিধা, কি হলো। অনেকেই বাইরে যারা আমার পরিচিত, যারা ব্লগ দেখো, তারাও জিজ্ঞাসা করেছো কি এমন হয়েছে, এরকম বলছে মন্দিরা ব্লগে। তা তাদের সবাইকেই বললাম এই ঘটনাটাই হয়েছে। আর এইটা খুব দুঃখজনিত একটা ঘটনা, খুব মনটা খারাপ ছিল। তা তোমরা প্লিজ এবার তো বুঝতে পারলে যে কি হয়েছিল। তো লাস্টে সবাইকে মানে ঘাটে খাবার টাবার দিয়ে এসে আমার ছোটো বৌদি, আমার বড়দাদা, দিদি সব খেতে বসেছিল। আর এই যে রুদ্র আর আমি, রুদ্র বলছিল মা আমার একটা ভিডিও করো। তো সব কাজকর্ম দেখো দেখতে দেখতে আজকে পনেরোটা দিনের বেশি হয়ে গেল। আমি ব্লগটা দিচ্ছি আরও দু চার দিন বাদে, তো পনেরোটা দিনের বেশি হয়ে গেল। সব কিছুই যেন মানে সেই বলে না মানুষ আজকে গত হলে কাল দুদিন হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো সেই রকম যাই হোক, ব্লগটা এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।